রসায়ন থেকে আমরা বোর্ডের বোর্ডের একটি প্রশ্ন সলিউশন করব। তো এখানে বোর্ডে একটি উদ্দীপক দেয়া আছে, এই উদ্দীপক থেকে গ এবং ঘ এর যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো সলিউশন করার চেষ্টা করব। তো শুরুতে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই কি বলা আছে এবং সেখান থেকে আমরা অ্যান্সার করার চেষ্টা করব। তো এখানে দেখো একটা যৌগ দেয়া আছে, এটার নাম হচ্ছে সোডিয়াম বেনজয়েট। এই সোডিয়াম বেনজয়েটকে দেখো সোডা লাইমের উপস্থিতিতে যদি তাপ দেই তাহলে এখানে পাওয়া যাবে এক্স একটি যৌগ, এবং এই এক্স যৌগকে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশনের মাধ্যমে এখানে একটি ওয়াই যৌগ পাওয়া যাবে। তারপরে তার নিচে দেখো দুই মল মিথাইল ক্লোরাইড দুই মল সোডিয়ামের সাথে বিক্রিয়া করে শুষ্ক ইথারের উপস্থিতিতে এখানে জেড একটা যৌগ পাওয়া যায়। প্রথমে শুরুতে এই প্রশ্নটি আমরা সলিউশন করে নেই, এই উদ্দীপকটি আগে সলিউশন করে নেই যে এখানে এক্স এবং ওয়াই যৌগটি কে হবে। দেখো এখানে সোডিয়াম বেনজয়েটের সাথে যদি সোডা লাইমের বিক্রিয়া ঘটাই তাহলে কি উৎপন্ন হবে দেখো, হ্যাঁ C double O N A, এটার সাথে সোডা লাইম, হ্যাঁ সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড এর উপস্থিতিতে তাপ দেই তাহলে এখানে পাওয়া যাবে বেনজিন। কি পাওয়া যাবে বলতো? বেনজিন। এখানে সোডিয়াম একটা একটা কয়টা? দুইটা, এন এ টু, তারপরে কার্বন একটা, অক্সিজেন দুইটার একটা কয়টা? তিনটা, সিও থ্রি। এগুলো বিক্রিয়া সম্পর্কে আমার পূর্বের ক্লাসে অনেকগুলো লেকচার দেওয়া আছে। তারপরে এখানে দেখো হাইড্রোজেন আছে, এখানে হাইড্রোজেনটা গিয়ে সংযুক্ত হবে, অর্থাৎ এটা হচ্ছে কি বলতো? বেনজিন, এটা হচ্ছে বেনজিন। তাহলে এখানে এক্স যে যৌগটা উৎপন্ন হবে, এক্স যৌগটা হচ্ছে বেনজিন, ঠিক আছে? এক্স যৌগটা তুমি পেলে বেনজিন, এক্স ইকুয়াল টু এখানে লিখলা বেনজিন, পাশে নোট করে দাও। তারপরে আবার দেখো এটাকে যদি আমরা অ্যালকাইলেশন করি, এই বেনজিনকে, এক্স যৌগকে, এক্স যৌগকে যদি আমরা হ্যাঁ অ্যালকাইলেশন করি, হ্যাঁ এক্সটাকে যদি আমরা অ্যালকাইলেশন করি, এক্স যৌগটাকে যদি অ্যালকাইলেশন করি তাহলে কি পাওয়া যাবে বলতো? টলুইন পাওয়া যাবে। দেখো এটাকে যদি অ্যালকাইলেশন করা অ্যালকাইলেশন করা হয়, দেখো সিএইচ থ্রি সিএল এবং অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ঠিক আছে? তাহলে এখানে পাওয়া যাবে টলুইন, ঠিক আছে? তাহলে পাওয়া যাবে টলুইন, ঠিক আছে? তাহলে এখানে ওয়াই যৌগটি হচ্ছে কি বলতো? টলুইন। তাহলে এখানে পাশে লিখে রাখো ওয়াই যৌগটি হচ্ছে টলুইন, ওয়াই যৌগটি হচ্ছে টলুইন, বুঝতে পারছো? তারপরে এখানে দেখো, এখানে দেখো এই নিচের যে বিক্রিয়াটা দেওয়া আছে, ঠিক আছে, এটা উডস বিক্রিয়া, ঠিক আছে? এই উডস বিক্রিয়া, হ্যাঁ এই উডস বিক্রিয়ার সাহায্যে আমরা কি করব? অ্যালকেন তৈরি করব, ঠিক আছে? এখানে অ্যালকাইল গ্রুপ দেখো সিএইচ থ্রি সিএল, তারপর টু এন এ, তারপরে দেখো সিএইচ থ্রি সিএল, হ্যাঁ দুইটা সোডিয়াম আর দুইটা মিথাইল গ্রুপ, মিথাইল ক্লোরাইড, শুষ্ক ইথারের উপস্থিতিতে যদি তাপ দেয় এই অ্যালকাইল গ্রুপ দুটোকে একসাথে সংযুক্ত করে দিব, তাহলে কি পাবে বলতো? ইথেন।
আর এখানে দুইটা সোডিয়াম দুইটা ক্লোরিন মিলে টু এন এ সি এল, ঠিক আছে। এটা একটা উডস বিক্রিয়া। তো উডস বিক্রিয়ার ডিকার্বক্সিলেশন বিক্রিয়া সম্পর্কে আমার পূর্বের লেকচারগুলো তো দেয়া আছে, তোমরা এই লেকচারগুলো ভালো করে তাহলে জেড যৌগটি পেলে তুমি ethane C H three C H three. তুমি এক্স ওয়াই জেড যৌগগুলো কি কি সেটা আইডেন্টিফাই করতে পারলে। এখন আমরা গ এবং ঘ এর প্রশ্ন সলিউশন করব। তো কার্বনিল যৌগ থেকে কিভাবে জেড যৌগ, এখানে যে জেড যৌগ সেটা কার্বনিল যৌগ থেকে তৈরি করা করে দেখাইতে হবে। C H three C H three carbonyl যৌগ, ঠিক আছে। তো কার্বনিল যৌগ কারা? এলডিহাইড এবং কিটোন। সে বিক্রিয়াটা দেখো কিভাবে আমরা কার্বনিল যৌগ থেকে এই অ্যালকেনটা তৈরি করব। সাধারণত ক্লিমন ক্লিমেনসন বিজারণ বিক্রিয়ার সাহায্যে এই অ্যালকেনটা তৈরি করা যাবে, ঠিক আছে। যেমন ethanal C H three C H O গাঠনিক সংকেত আকারে রেখি। তো ক্লিমেনসন বিজারণ বিক্রিয়ায় কি হয়? জিঙ্ক অ্যামালগাম এবং এইচসিএল এর উপস্থিতিতে জাইমান হাইড্রোজেন উৎপন্ন হয়, যা বিজারক হিসেবে কাজ করে। এই বিজারক কি করবে? এই এলডিহাইডকে বিজারিত করবে, অর্থাৎ এখানে কার্বনিল গ্রুপটাকে মিথিলিন গ্রুপে পরিণত করবে। এই যে কার্বনিল যে গ্রুপটা আছে, হ্যাঁ, এটাকে কি করবে? মিথিলিন গ্রুপে পরিণত করবে। কার্বনিল গ্রুপটাকে মিথিলিন গ্রুপে, ঠিক আছে, সিএইচ টু, এটা হচ্ছে methylene group, C H two bond C H two, ঠিক আছে, এটা মিথিলিন গ্রুপে। তাহলে কি হবে দেখো, এই যে জাইমান হাইড্রোজেন, জাইমান হাইড্রোজেন কিসের? জিঙ্ক অ্যামালগাম এবং এইচসিএল এর উপস্থিতিতে জাইমান হাইড্রোজেন উৎপন্ন হয় এবং এই যে কার্বনিল গ্রুপটা মিথিলিন গ্রুপে পরিণত হয়, অর্থাৎ সিএইচ থ্রি তারপরে সিএইচ টু এখানে এইচ, বা এটা কি বলতো, এই হাইড্রোজেনটা এই কার্বনের সাথে সংযুক্ত হলে, এই হাইড্রোজেনের সাথে সংযুক্ত হলে তাহলে এটাই হচ্ছে কি ইথেন। তাহলে দেখো আমরা এই কার্বনিল যৌগ থেকে এই যে জেড যৌগটা প্রস্তুত করলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। গ নাম্বার। এরপরে যে প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটা। তো এখানে ঘ নাম্বার প্রশ্নটা কি বলছে যে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ায় এক্স এবং ওয়াই, এই এক্স ও এবং ওয়াই অর্থাৎ বেনজিন এবং টলুইনের মধ্যে কোনটি অধিক সক্রিয়? এই বেনজিন এবং টলুইনের মধ্যে টলুইন অধিক সক্রিয়। কারণ কি করে? পজিটিভ ইন্ডাকটিভ ইফেক্ট দ্বারা বা ধনাত্মক আবেশীয় ধর্ম দ্বারা মিথাইল মূলক কি করে বেনজিন বলয়ের যে অর্থোপ্যারা পজিশন আছে, এই অর্থোপ্যারা পজিশনগুলোকে গুলোতে ইলেকট্রন মেঘের ঘনত্ব বৃদ্ধি করে, ফলে আগমনকারী ইলেকট্রোফাইলকে অর্থোপ্যারা পজিশনে বসিয়ে দেয় এবং প্রতিস্থাপিত যৌগ তৈরি করে। আচ্ছা, তাহলে এখানে একটা বিষয় দেখো আমরা, হ্যাঁ, এই যে মিথাইল গ্রুপটা, ঠিক আছে, এখানে টলুইনটাকে আমরা এইভাবে লিখতে পারি, টলুইনটাকে, ঠিক আছে, এই যে কার্বন এবং তিন দিকে তিনটা হাইড্রোজেন, ঠিক আছে, তিন দিকে তিনটা হাইড্রোজেন।
এই যে বন্ডগুলা কি করবে, এখানে তো কোনো মুক্তজোড় ইলেকট্রন নেই, তো এখানে এই যে কার্বন হাইড্রোজেন যে বন্ধন আছে সিগমা বন্ধনের, যে সিগমা বন্ধন ইলেকট্রন আছে, সেই সিগমা বন্ধনের ইলেকট্রন কি করে এই বেনজিন বলয়ে প্রবেশ করবে, ঠিক আছে। এখানে দেখো কার্বন এবং হাইড্রোজেন, দেখো কার্বন এবং হাইড্রোজেন কি অবস্থায় আছে বলতো, কার্বন এবং হাইড্রোজেন এখানে সিগমা বন্ধনে আবদ্ধ আছে, ঠিক আছে। এখন এই যে হাইড্রোজেন কি করে তার বন্ধন ইলেকট্রন হারাবে, এই বন্ধন ইলেকট্রন হারাবে, হারিয়ে সে প্লাস চার্জে পরিণত হবে। দেখো সেটা কিভাবে, এই যে বন্ধনটা এটা যদি পাশের কার্বনে চলে আসে, ঠিক আছে, পাশের কার্বনে চলে আসে, তাহলে কি হবে দেখো এখানে একটা ডাবল বন্ধন দ্বিবন্ধন তৈরি হবে, ঠিক আছে। একই সাথে দুইটা তো পাশাপাশি পাই বন্ধন থাকবে না, তাহলে এই বন্ধনটিকে আবার কি করবে, এই পাশের কার্বনে ঠেলে দেবে, আবার পাশের কার্বনে কি করবে, ঠেলে দিবে। তাহলে এই যে অর্থ পজিশন, ঠিক আছে, অর্থ পজিশনে ইলেকট্রন মেঘের ঘনত্ব বৃদ্ধি করবে। দেখো কিভাবে, তো এখানে দেখো আমরা খুব সুন্দর করে কেয়ারফুলি এই বিষয়গুলো বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে এখানে হাইড্রোজেন, ঠিক আছে, এবং এখানে যেহেতু বন্ধন জোড় ইলেকট্রন হারাইলো, এখানে পজিটিভ চার্জ, ঠিক আছে, এখানে দ্বিবন্ধন ক্রিয়েট হবে, এখানে দ্বিবন্ধন ক্রিয়েট হবে এবং হাইড্রোজেনটা কি হবে, প্লাস চার্জে পরিণত হবে, হাইড্রোজেনের বন্ধনহীন অবস্থা বা এটাকে বলা হাইপার কনজুগেশন। আচ্ছা, এবং এখানে কি হবে, ইলেকট্রন মেঘের ঘনত্ব বৃদ্ধি পাবে, দেখো, ঠিক আছে। আবার দেখো এখানে কি আবার ঘটনা ঘটে, এই যে দেখো এই দুইটা ইলেকট্রনকে আবার এখানে ঠেলে দিবে, ঠিক আছে। এখন পাশাপাশি তো দুইটা বন্ধন থাকবে না, পাই বন্ধন, তো এই পাই বন্ধনকে আবার এই কার্বনে ঠেলে দিবে, বুঝতে পারছো? তাহলে এখানে কি হবে, ইলেকট্রন মেঘের ঘনত্ব বৃদ্ধি পাবে, ঠিক আছে, এবং এই জায়গাটাতে একটা দ্বিবন্ধন তৈরি হবে, ঠিক আছে। আচ্ছা, এভাবে লিখতে থাকো খুব সহজ করে, একদম খুবই সহজ বিষয়, একটু বুঝতে পারলেই তোমরা ইজিলি সলভ করতে পারবা, ঠিক আছে। এটা অনেকে জৈব রসায়নকে কঠিন মনে করো, কিন্তু জৈব রসায়ন সব থেকে সহজ যদি বুঝতে পারো। তাহলে এখানে কি হবে, দ্বিবন্ধনটা তৈরি হবে, ঠিক আছে। এই যে দ্বিবন্ধনটা তৈরি হলো এবং এই যে বন্ধনের ইলেকট্রনগুলো দেখো এখানে ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দিল, আর এখানে আগের যে বন্ধন ছিল সে বন্ধন, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে কি হবে দেখো, এখন কি হবে, এখন আবার এই যে দেখো এই ইলেকট্রনকে, ঠিক আছে, এখানে ফেলে দেবে। আবার এখানে তো পাশাপাশি দুইটা বন্ধন থাকবে না, কারণ এখানে ইলেকট্রন যদি ঠেলে দেয় তাহলে এখানে একটা দ্বিবন্ধন তৈরি হবে, কিন্তু পাশাপাশি তো দুইটা দ্বিবন্ধন থাকবে না। এই যে দ্বিবন্ধনকে আবার পাশের এই কার্বনে ঠেলে দেবে, বুঝতে পারছো? এবং এখানে একটা দ্বিবন্ধন তৈরি হবে, এখানে ইলেকট্রন মেঘের ঘনত্ব বেড়ে যাবে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখানে দেখো হ্যাঁ সোজা এখানে দ্বিবন্ধন তৈরি হবে। আর এখানে যে অবস্থা দ্বিবন্ধন, ঠিক আছে, এগুলো ঠিক দেখে দেখে লিখবা, এখানে প্লাস চার্জ, ঠিক আছে। আর এখানে কি হলো, ইলেকট্রন মেঘের ঘনত্ব বৃদ্ধি পেল, বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো পুনরায় কি করবে, এই যে এখানে হাইড্রোজেনটা লিখতে হবে, এখানে হাইড্রোজেনটা লিখতে হবে, ঠিক আছে, এই হাইড্রোজেনটাকে লিখতে হবে। এবং এই যে দেখো এখানে আবার এই বন্ধন জোড় ইলেকট্রন এই যে এখানে ঠেলে দেবে, এবং দুইটা পাশাপাশি হ্যাঁ পাই বন্ধন থাকবে না, এই পাই বন্ধনকে আবার এখানে ঠেলে দিলে হাইড্রোজেন আবার পুনরায় বন্ধন গঠন করে, সিগমা বন্ধন, ঠিক আছে। দেখো ঠিক আছে, আবার সিগমা বন্ধন এখানে। খুবই সহজ বিষয়, দেখে দেখে কাজ করবা। এখানে বন্ধন, এখানে বন্ধন, তারপরে এখানে বন্ধন তৈরি করলো, ঠিক আছে। এখানে কার্বন, ঠিক আছে, এখানে এখানে কিন্তু কার এই যে দ্বিবন্ধনটা কিন্তু এখানকার যে আগে দ্বিবন্ধনটা ছিল, এই দ্বিবন্ধনটা কিন্তু এখন হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করবে, বুঝতে পারছো? এই যে আবার দেখো পুনরায় এখানে কি করলো, এই পাই রেজোনেন্স, রেজোনেন্সের কারণে যে পাই বন্ধন ছিল এই পাই বন্ধনের স্থানান্তর হইল কিন্তু, এবং এখানে যে অর্থ প্যারা পজিশন আছে, এই যে অর্থ প্যারা, এই যে অর্থ প্যারা পজিশন গুলোতে ইলেকট্রন মেঘের ঘনত্ব বৃদ্ধি করছে। তাহলে আগমনকারী ইলেকট্রোফাইল এই অর্থ প্যারা পজিশন গুলোতে গিয়ে বসে এবং প্রতিস্থাপিত যৌগ তৈরি করে, বুঝতে পারছো? আচ্ছা, এই যে দেখো, তাহলে এই এটার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে বেনজিন অপেক্ষা টলুইন অধিক সক্রিয়, বুঝতে পারছো? বেনজিন অপেক্ষা অধিক সক্রিয়, টলুইন বেনজিন অপেক্ষা অধিক সক্রিয়।